Class six ভূগোল ক্লাস। আগের দিন আমরা কি পড়েছিলাম? উত্তরের পার্বত্য অঞ্চলে হিমালয় পর্বত সম্পর্কে, তার ভাগগুলো সম্পর্কে পড়েছিলাম। আজকে কি পড়ব? নদী গঠিত সমভূমি। বেশ, আগে দেখো ভারতের মধ্যভাগে যে নদী গঠিত সমভূমি আছে তাকে আমরা কটা ভাগে ভাগ করি আগে দেখো। একে আমরা চারটে ভাগে ভাগ করি। একটা হচ্ছে পাঞ্জাব সমভূমি, গাঙ্গেয় সমভূমি, তাহলে বোর্ডের দিকে দেখো, ভারতের মধ্যভাগে যে নদী গঠিত সমভূমি আছে তাকে আমরা কটা ভাগে ভাগ করলাম?
চারটা ভাগে।
চারটে ভাগে। চারটে ভাগের নাম কি?
পাঞ্জাব সমভূমি, একটা
হুম হুম
একটা ব্রহ্মপুত্র সমভূমি, ব্রহ্মপুত্র সমভূমি, আর একটা হচ্ছে থর থর।
ব্রহ্মপুত্র সমভূমি, আর একটা হচ্ছে থর মরুভূমি। তোমাদের বইতে খুব ডিটেলসে নেই, ঠিক আছে, খুব বেশি কিছু নেই, একটুখানি আছে, পাতা নাম্বার বাহাত্তরেতে একটুখানি দেওয়া আছে। আমি ওই একটুকুটাই তোমাদের পড়িয়ে দেবো, খুব বেশি কিছুতে যাব না ডিটেলসে, ঠিক আছে? তো প্রথমে আমরা ধরি গাঙ্গেয় সমভূমি। গাঙ্গেয় সমভূমি মানে গঙ্গা আর তার উপনদীদের দ্বারা গঠিত সমভূমি। এই সমভূমিটা কে তৈরি করেছে? গঙ্গা নদী ও তার উপনদীদের দ্বারা গঠিত সমভূমি। তাহলে গাঙ্গেয় সমভূমি কে তৈরি করেছে?
গঙ্গা নদী ও তার উপনদীদের দ্বারা গঠিত সমভূমি।
গঠিত সমভূমি। এখান থেকে শুধু দুটো তিনটে জিনিসের দিকে মন দিবে। এই সমভূমির উচ্চতা হচ্ছে তিনশো মিটারের মতো। আচ্ছা, আগে এর ভাগটা দেখে নাও। গাঙ্গেয় সমভূমিকে আবার তিনটে ভাগে ভাগ করা হয়। গাঙ্গেয় সমভূমিকে আবার আমরা তিনটে ভাগে ভাগ করি।
তিনটে ভাগে ভাগ করা হয়।
কি কি?
উচ্চ
উচ্চ
উচ্চ গঙ্গা
উচ্চ গাঙ্গেয় সমভূমি,
গঙ্গেয় সমভূমি,
মধ্য গাঙ্গেয় সমভূমি, আর হচ্ছে নিম্ন গাঙ্গেয় সমভূমি। তাহলে মধ্যভাগের বা উত্তরের, মধ্যভাগ না করে একটু উত্তরে করে দাও, উত্তরের উত্তরের নদী গঠিত সমভূমি, ঠিক আছে? উত্তরের নদী গঠিত সমভূমি, তাকে আমরা চারটে ভাগে করলাম। পাঞ্জাব সমভূমি কে তৈরি করেছে? ভালো করে দেখো, সিন্ধু
সিন্ধু
উপনদীদের দ্বারা গঠিত সমভূমি। তাহলে পাঞ্জাব সমভূমি কে তৈরি করেছে?
সিন্ধু উপ সিন্ধুর উপনদীদের দ্বারা গঠিত সমভূমি।
সিন্ধু উপনদীদের দ্বারা গঠিত সমভূমি। গাঙ্গেয় সমভূমি কে তৈরি করেছে?
গঙ্গা নদী ও তার উপনদী দ্বারা গঠিত সমভূমি।
গঙ্গা আর তার উপনদীদের দ্বারা গঠিত সমভূমি। ব্রহ্মপুত্র সমভূমি কে তৈরি করেছে?
ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্র ও তার উপনদী দ্বারা উপনদীদের দ্বারা গঠিত গঠিত সমভূমি।
তাহলে পাঞ্জাব সমভূমি সিন্ধুদের, সিন্ধু দেখো শুধু সিন্ধুর উপনদী আছে, ঠিক আছে, সিন্ধু নেই কিন্তু, শুধু সিন্ধুদের সিন্ধুর উপনদীগুলো রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
গাঙ্গেয় সমভূমিতে গঙ্গা আছে, তার সঙ্গে তার উপনদী আছে।
তার উপনদী
ব্রহ্মপুত্র সমভূমিতে ব্রহ্মপুত্রও আছে, তার উপনদী আছে।
তার উপনদী
থর মরুভূমি কি লিখবো?
বালি
আরাবল্লী
আরাবল্লী
পর্বতের পশ্চিম অংশ। আরাবল্লী পর্বতের পশ্চিম অংশকে বলা হয় থর মরুভূমি বা থর সমভূমি। বোঝা গেল? তাহলে উত্তরে ভারতের উত্তর দিকে যে সমভূমি রয়েছে তাকে আমরা কটা ভাগে ভাগ করলাম? চারটে ভাগে। কি কি চারটে ভাগ?
একটা একটা গঙ্গেয় সমভূমি, আর একটা হচ্ছে ব্রহ্মপুত্র সমভূমি, আর একটা সর সমভূমি।
পাঞ্জাব সমভূমি, গাঙ্গেয় সমভূমি, ব্রহ্মপুত্র সমভূমি, থর মরুভূমি। তাহলে চারটে ভাগ বোঝা গেল। গাঙ্গেয় সমভূমিকে আমরা কটা ভাগে ভাগ করলাম?
তিনটে ভাগে, উচ্চ উচ্চ গঙ্গেয় সমভূমি, মধ্য গাঙ্গেয় সমভূমি, নিম্ন গঙ্গেয় গাঙ্গেয় সমভূমি।
কি কি? উচ্চ গাঙ্গেয় সমভূমি, মধ্য গাঙ্গেয় সমভূমি আর নিম্ন গাঙ্গেয় সমভূমি। এই নিম্ন গাঙ্গেয় সমভূমিটা হচ্ছে পশ্চিমবঙ্গে অবস্থিত, মধ্য গাঙ্গেয় সমভূমিটা হচ্ছে বিহার ঝাড়খণ্ডে অবস্থিত, আর উচ্চ গাঙ্গেয় সমভূমি হচ্ছে উত্তরপ্রদেশের কিছুটা অংশে অবস্থিত। বোঝা গেল? পাঞ্জাব সমভূমি কোথায় অবস্থিত? পাঞ্জাবে। কোথায় আছে? পাঞ্জাব,
পাঞ্জাব,
হরিয়ানা।
হরিয়ানা,
পাঞ্জাব সমভূমি কোথায় আছে? পাঞ্জাব হরিয়ানাতে।
হরিয়ানা,
গাঙ্গেয় সমভূমি কোন কোন রাজ্যের কথা বললাম? উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড আর পশ্চিমবঙ্গ।
উত্তরপ্রদেশ, বিহার আর পশ্চিমবঙ্গ,
ব্রহ্মপুত্র সমভূমি কোথায় আছে? আসামে।
আসাম,
আর থর সমভূমি কোথায় আছে?
না রাজস্থান।
রাজস্থানে। তাহলে সমভূমিগুলোর অবস্থান দেখে নিলে কোথায় কোন সমভূমিটা আছে, কার দ্বারা তৈরি সমভূমিগুলো বোঝা গেছে। পাঞ্জাব সমভূমি কার দ্বারা গঠিত হয়েছে?
সিন্ধু উপনদী দ্বারা গঠিত সমভূমি।
সিন্ধুর উপনদীদের দ্বারা। গাঙ্গেয় সমভূমি গঙ্গা ও তার
গঙ্গা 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 তার উপনদী,
উপনদীদের দ্বারা তৈরি হয়েছে। ব্রহ্মপুত্র সমভূমি ব্রহ্মপুত্র আর তার উপনদীদের দ্বারা তৈরি হয়েছে।
তার ব্রহ্মপুত্র ও তার উপনদী,
থর সমভূমি বা থর মরুভূমি কোথায় রয়েছে? আরাবল্লী পর্বতের পশ্চিম অংশ।
আর আরো বালি।
বোঝা গেল কোথায় রয়েছে পাঞ্জাব সমভূমি? কোথায় রয়েছে?
পাঞ্জাব পাঞ্জাব হরিয়ানা।
পাঞ্জাব আর হরিয়ানাতে। গাঙ্গেয় সমভূমি কোথায় রয়েছে?
গাঙ্গেয় সমভূমি
কোন কোন রাজ্য জুড়ে আছে গাঙ্গেয় সমভূমিটা? কোন কোন রাজ্য বলেছি?
উত্তর উত্তর
উত্তরপ্রদেশ,
উত্তরপ্রদেশ আর
বিহার,
বিহার,
ঝাড়খণ্ড, আর আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। ক্লিয়ার হয়েছে? তাহলে সমভূমির ভাগটা একবার দেখে নিলে, উত্তরে ভারতের উত্তর দিকে যে নদী গঠিত সমভূমি আছে তাকে আমরা চারটে ভাগে ভাগ করি। পাঞ্জাব সমভূমি, গাঙ্গেয় সমভূমি, ব্রহ্মপুত্র সমভূমি, আর একটা হচ্ছে থর,
আর একটা গাঙ্গেয় সমভূমি, একটা হচ্ছে ব্রহ্মপুত্র সমভূমি, একটা হচ্ছে থর মরুভূমি। মরুভূমি। স্যার ওইটাও
কিছু ছিল না,
ওইটা একটা স্যার বুঝাবার জন্য।
একটা হচ্ছে থর মরুভূমি, তাই তো?
হ্যাঁ,
চারটে ভাগ হলো। পাঞ্জাব সমভূমি কে তৈরি করেছে?
সিন্ধু নদীর উপ উপনদী দ্বারা উপনদীতে দ্বারা
সিন্ধু নদীর উপনদীগুলোর দ্বারা গঠিত হয়েছে। গাঙ্গেয় সমভূমি কে তৈরি করেছে?
গঙ্গা নদী ও তার উপনদীদের দ্বারা গঠিত সমভূমি।
গঙ্গা তার উপনদীর দ্বারা গঠিত সমভূমি। ব্রহ্মপুত্র সমভূমি কে তৈরি করেছে?
ব্রহ্মপুত্র ও তার উপনদীদের উপনদীদের দ্বারা গঠিত হয়েছে।
ব্রহ্মপুত্র আর তার উপনদীদের দ্বারা গঠিত হয়েছে। থর মরুভূমি কোথায় রয়েছে?
থর মরুভূমি আরাবল্লী
আরাবল্লী পর্বতের পশ্চিম অংশ দিকে রয়েছে, তাই তো? কোন রাজ্যে থর মরুভূমিটা? কোন রাজ্যে? রাজস্থানে।
রাজস্থান,
ব্রহ্মপুত্র সমভূমিটা কোথায় রয়েছে?
আসামে,
আসামে। গাঙ্গেয় সমভূমি কোথায় রয়েছে?
উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গে,
উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড আর পশ্চিমবঙ্গে দেখতে পাবো। পাঞ্জাব সমভূমি কোথায় দেখতে পাবো?
পাঞ্জাব ও হরিয়ানা।
পাঞ্জাব আর হরিয়ানাতে।
হরিয়ানা।
আর বিশেষ ডিটেলসে যাচ্ছি না, তোমরা যখন ক্লাস টেনে উঠবে তখন আর একটু পড়বে এগুলো সম্পর্কে। এই হলো মোটামুটি উত্তরের যে নদী গঠিত সমভূমি তার বিবরণ। এখান থেকে গাঙ্গেয় সমভূমি থেকে শুধু দুটো জিনিস আমি তোমাদের বলে দেবো। একটা হচ্ছে খাদর আর একটা হচ্ছে ভাঙড়। এখান থেকে প্রশ্ন হয় খাদর ও ভাঙড় কি? প্রশ্নটা বুঝেছ?
হ্যাঁ,
খাদর ও ভাঙড় কি?
ভাঙড়।
কি উত্তর লিখবো? খাদর ও ভাঙড় কি? উত্তর কি হবে না, এই যে গাঙ্গেয় সমভূমিটা গঠিত হয়েছে নদী আর তার গঙ্গা নদী আর তার উপনদীদের দ্বারা পলি সঞ্চিত হয়ে, সেই নতুন পলি গঠিত সমভূমিকে কি দাঁড়ালো? গাঙ্গেয় উপত্যকার নতুন পলি গঠিত সমভূমিকে খাদর বলে। তাহলে নতুন পলিগঠিত সমভূমিকে কি বললাম? গাঙ্গেয় উপত্যকার নতুন পলিগঠিত সমভূমিকে খাদর বললাম। তাহলে প্রাচীন বা পুরনো পলিগঠিত সমভূমিকে কি বলবো? গাঙ্গেয় উপত্যকার পুরানো পুরানো পলিগঠিত সমভূমিকে কি বলবো? ভাঙড় বলে। তাহলে খাদর কি আর ভাঙড় কি লিখতে পারবে? প্রশ্ন দেওয়া হলো খাদর ও ভাঙড় কি লিখতে পারবো তো আমরা? খাদর আর ভাঙড় কি বোঝা গেছে? খাদর আর ভাঙড় কি এটা আমরা লিখতে পারবো, কোনো অসুবিধা আছে? তাহলে আজকে আমরা কি পড়লাম? ভারতের উত্তর দিকে যে পলিগঠিত সমভূমি রয়েছে তার সম্পর্কে আমরা পড়লাম। আর এই যে পলিগঠিত সমভূমি অঞ্চলটা, তার উচ্চতা মোটামুটি তিনশো মিটার বা তারও কম। যে সমগ্র সমভূমিটার কথা আমরা পড়লাম, উত্তরের যে সমভূমিটা তার উচ্চতা তিনশো মিটারেরও কম। এই অঞ্চলটা খুব উর্বর মাটি দিয়ে গঠিত, ফলে কৃষিকাজ খুব ভালো হয়, যা চাষ করি সব ফসলই ভালো উৎপন্ন হয়। এই অঞ্চলটাতে ধান, গম, আখ, পাট, সবজি, সব ডাল সব কিছুই খুব ভালো উৎপন্ন হয়। সর্ষে, বুঝতে পারলে, সব কিছুই খুব ভালো চাষ হয়ে থাকে। তাহলে উত্তরের যে পলিগঠিত সমভূমি ছিল তার সম্পর্কে আমরা শিখলাম। তাহলে দুটো ভাগ আমরা পড়লাম, একটা পার্বত্য অঞ্চল আর একটা উত্তরের সমভূমি অঞ্চল। এবার আমরা পড়ব, হয়ে গেছে তো এটা? তাহলে কি কি শিখলাম আজকের ক্লাসে? উত্তরের যে পলিগঠিত সমভূমি আছে তাকে আমরা কটা ভাগে ভাগ করি সেটা শিখেছি, চারটে ভাগে ভাগ করতে পারি সেটা শিখেছি। তারপরে কি শিখেছি? কার দ্বারা সেই সমভূমিটা সৃষ্টি হয়েছে সেটা শিখেছি, কোথায় অবস্থিত সেটাকে শিখেছি। শিখেছি কি শিখিনি? পাঞ্জাব সমভূমি কোথায় অবস্থিত?
পাঞ্জাব আর হরিয়ানাতে অবস্থিত। ব্রহ্মপুত্র সমভূমি কোন রাজ্যে? ব্রহ্মপুত্র সমভূমি আসামে রয়েছে। ব্রহ্মপুত্র সমভূমিটা আসামে। তারপরে থর মরুভূমিটা কোথায় রয়েছে?
রাজস্থানে।
রাজস্থানে। এটা আমরা শিখলাম, তাই তো? এই পর্যন্ত বোঝা গেছে? কোনো সমস্যা আছে কি? তারপরে শিখলাম গাঙ্গেয় সমভূমি যেটা রয়েছে তাকে আমরা কটা ভাগে ভাগ করতে পারি। গাঙ্গেয় সমভূমিকে আমরা কটা ভাগে ভাগ করেছিলাম? তিনটে ভাগে। কি কি? উচ্চ গাঙ্গেয় সমভূমি, মধ্য গাঙ্গেয় সমভূমি আর নিম্ন গাঙ্গেয় সমভূমি। নিম্ন গাঙ্গেয় সমভূমিটা আমাদের রাজ্যে অবস্থিত, অর্থাৎ পশ্চিমবঙ্গে অবস্থিত, তাই তো? মধ্য গাঙ্গেয় সমভূমিটা বিহার আর ঝাড়খণ্ডে অবস্থিত, আর উচ্চ গাঙ্গেয় সমভূমি উত্তরপ্রদেশে অবস্থিত। তারপরে কি দেখলাম না, গাঙ্গেয় উপত্যকার যে নতুন পলিগঠিত সমভূমি তাকে আমরা খাদর বলে থাকি, আর গাঙ্গেয় উপত্যকার পুরনো পলিগঠিত সমভূমিকে ভাঙড় বলা হয়। এই পর্যন্ত আমরা শিখলাম, তাই তো? কোনো অসুবিধা কিছু আছে কি? এবার তোমরা ম্যাপের দিকে দেখো, সব কটা সমভূমিকে আমরা দেখব। দেখো এইটা হচ্ছে সিন্ধু চলে গেছে, এটা সিন্ধু নদী, ঠিক আছে? এটা সিন্ধু নদী, এদিকে এসেছে আরব সাগরে মিশেছে, ঠিক আছে? এইখান থেকে উৎপন্ন হয়েছে, আরব সাগরে এসে মিশেছে। এইখান থেকে অনেকগুলো নদী এসে দেখো তো এখানে কটা নদী হচ্ছে, গুনে ফেলো তো কটা নদী আছে এখানটা, গোনো একবার বোর্ডেতে দেখো, বোর্ডের দিকে দেখো। এই অঞ্চলটা হচ্ছে পাঞ্জাব সমভূমি, বুঝতে পারছো? হ্যাঁ, এই সমভূমিটার নাম কি বললাম?
পাঞ্জাব।
এটা পাঞ্জাব সমভূমি, পাঞ্জাব সমভূমি। এইখানটা হচ্ছে থর সমভূমি, এটার নাম কি
সমভূমি।
বুঝতে পারছো তো? দেখা যাচ্ছে তো বোর্ডে? বোঝা যাচ্ছে না? বোঝা যাচ্ছে না?
বোঝা যাচ্ছে।
বেশ, এবারে এটা হচ্ছে গাঙ্গেয় সমভূমি, ঠিক আছে? আর এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী, বুঝতে পারলে? ব্রহ্মপুত্র নদী। তাহলে এর এই জায়গাটা হবে ব্রহ্মপুত্র সমভূমি। তাহলে সব সমভূমিগুলো কোথায় আছে ম্যাপে দেখে বুঝতে পেরেছো? কোথায় পাঞ্জাব সমভূমি কোন জায়গাটা? এইখানে তো কটা নদী আছে কোনো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। পাঁচটা নদী আছে। এই পাঁচটা নদীকে একসাথে বলা হয় পঞ্চনদ। পঞ্চ মানে পাঁচ, এই পাঁচটা নদীকে একসাথে বলা হয় পঞ্চনদ। কোন কোন পাঁচটা নদীর নাম বলো, কি কি? এই পাঁচটা নদীর নাম বলো। পাঁচটা নদীর নাম কি বলো? ওই পাঁচটা নদীর নাম বলো। পাঁচটা নদীর নাম যে বলবে তাকে পুরস্কার দেবো। বলো ওই পাঁচটা নদীর নাম কি? সব থেকে উপরে যে নদীটা আছে এর নাম হচ্ছে ঝিলাম। এটা কি? এটা নয়, এটা সিন্ধু, ঠিক আছে? এটা ঝিলাম। তারপরে এটা চেনাব, তারপরে এটা হচ্ছে রাবি, এটা হচ্ছে বিয়াস, আর এটা হচ্ছে সতলেজ। তাহলে এই যে নদী পাঁচটাকে দেখছো, এই পাঁচটা নদী মিলে পাঞ্জাব সমভূমি তৈরি করেছে। আর এই যে গঙ্গা নদী এখান থেকে যাবে, এটা গঙ্গা নদী, এটা গঙ্গা নদী। এই নদীটাকে দেখো, এটা গঙ্গা নদী। গঙ্গা আর তার উপনদী, অনেক নদী এসে গঙ্গার সাথে মিশেছে, ঠিক আছে? এগুলো সব গঙ্গার উপনদী মিশে এই গঙ্গা সমভূমিটা তৈরি হয়েছে, গঙ্গা সমভূমি তৈরি হয়েছে। এবার ব্রহ্মপুত্র নদীটাকে দেখলে তোমরা, এটা কোন নদী? এটা
ব্রহ্মপুত্র।
এটা ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদী যে সমভূমিটা তৈরি করেছে তার নাম কি? ব্রহ্মপুত্র সমভূমি। কোথায় আছে ব্রহ্মপুত্র সমভূমিটা? কোন রাজ্যে আছে ব্রহ্মপুত্র সমভূমিটা? কোন রাজ্যে?
আসামে। আসামে।
আসামে। Very good. Punjab সমভূমিটা কোন রাজ্যে?
পাঞ্জাব পাঞ্জাব ও হরিয়ানা।
পাঞ্জাব আর হরিয়ানাতে। থর সমভূমি বা থর মরুভূমিটা কোথায় আছে?
রাজস্থানে।
রাজস্থানে। গাঙ্গেয় সমভূমিটা কোন কোন রাজ্যে আছে?
ওই যে ওই যে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড আর পশ্চিমবঙ্গ।
উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড আর পশ্চিমবঙ্গ মিলে রয়েছে। তাহলে সব সমভূমিগুলোকে আমরা দেখলাম, চিনতে শিখলাম। কোনো অসুবিধা আছে কি? কোনো অসুবিধা নেই। তাহলে আজকের ক্লাসে আমরা পড়লাম ভারতের উত্তর দিকে যে সমভূমিটা রয়েছে তার বিবরণ সম্পর্কে। সেই সমভূমিকে আমরা কটা ভাগে ভাগ করেছিলাম? চারটে ভাগে ভাগ করেছিলাম, তাই তো? তারপর আবার গাঙ্গেয় সমভূমিকে কটা ভাগে ভাগ করেছিলাম? তিনটে ভাগে। তারপরে আমরা পড়েছি খাদর আর ভাঙড় কি। খাদর কি ছিল আর ভাঙড় কি ছিল? গাঙ্গেয় উপত্যকার নতুন পলি দ্বারা গঠিত যে সমভূমি তাকে বলা হয় খাদর, আর পুরনো পলি দ্বারা গঠিত যে সমভূমি তাকে বলা হয় ভাঙড়। এই পর্যন্ত আমরা পড়লাম আজকের ক্লাসে। আর ক্লাসকে বড় করব না। এই সমভূমির উচ্চতা কত বলেছি? তিনশো মিটারের মতো, তাই তো?
তিনশো মিটারের কম।
তিনশো মিটারের কম। যে সমভূমির উচ্চতা তিনশো মিটারেরও কম।
তিনশো মিটারের কম।
বোঝা গেছে? ক্লাসে কি শিখলাম? সিন্ধুর উপনদীগুলোর নামও পড়ে নিলাম, তাই তো? কটা উপনদী আছে সিন্ধুর? কটা উপনদী
উপরটা সিন্ধু।
গুনে ফেলো, কটা উপনদী আছে?
একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটা। এই পাঁচটা উপনদীকে একসাথে কি বলি?
পঞ্চনদ।
পঞ্চনদ। পঞ্চ মানেই পাঁচ, তাই তো?
হ্যাঁ।
সেখান থেকেই পাঞ্জাব এসেছে, ঠিক আছে? তাহলে কোন কোন পাঁচটা নদী রয়েছে সিন্ধুর?
ওই যে ঝিলাম,
ঝিলাম, চেনাব, তারপরে রাবি, বিয়াস আর সতলেজ বা শতদ্রু, তাই তো?
তারপরে রাবি, তারপরে বিয়াস,
এই পাঁচটা নদী হচ্ছে সিন্ধুর উপনদী। এই উপনদীগুলো তৈরি করেছে পাঞ্জাব সমভূমি। দেখো সিন্ধু কিন্তু তৈরি করেনি, সিন্ধু উপর দিয়ে চলে গেছে। ভালো করে দেখো, পাঞ্জাব সমভূমির উপর দিয়ে কি সিন্ধু নদী গেছে?
না।
সিন্ধু উপর দিয়ে চলে গেছে আরো, তাই তো? তাহলে পাঞ্জাব সমভূমিটা কে তৈরি করেছে? সিন্ধুর উপনদীগুলো। সিন্ধুর উপনদীগুলো সিন্ধু তৈরি করেনি, তার উপনদীগুলো তৈরি করেছে। গাঙ্গেয় সমভূমি
গাঙ্গেয় সমভূমি
দেখো, ছবিটার দিকে দেখো, গঙ্গা নদী আছে না নেই সমভূমির মধ্যে দিয়ে?
আছে।
গঙ্গার উপনদীগুলোকে দেখিয়েছি কি দেখায়নি?
দেখা।
দেখায়নি? তাহলে গঙ্গা তার উপনদীগুলোও আছে এখানে, পড়বো আমরা পরে, আমাদের সিলেবাসে আছে গঙ্গার উপনদীগুলোর নাম। আর ব্রহ্মপুত্র সমভূমি কে তৈরি করেছে?
ব্রহ্মপুত্র।
ব্রহ্মপুত্র নদী আর তার উপনদী। এখানেও অনেক নদী এসে মিশেছে ব্রহ্মপুত্রতে।
বুঝতে পারলে?
হ্যাঁ।
অনেক নদী এসে মিশেছে, দিয়ে ব্রহ্মপুত্র সমভূমি তৈরি হয়েছে। কোনো অসুবিধা আছে? বোঝা গেছে? কিছু শিখতে পেরেছো ক্লাস থেকে?
হ্যাঁ।
ভারতের উত্তর দিকে যে সমভূমি আছে সেখানে চাষবাস কেমন হয়?
ভালো ভালো হয়।
কেন?
ওইটা সমভূমি।
সমভূমি এবং পলি দ্বারা গঠিত সমভূমি, মাটি খুব উর্বর, ফলে প্রচুর ফসলের চাষ হয়।
উর্বর।
এই অঞ্চলটাই ভারতকে খাবার সাপ্লাই করে, বুঝতে পারলে? প্রচুর শস্যের চাষ হয়ে থাকে, যার উচ্চতা তিনশো মিটারেরও কম।
কম।
রাজস্থান সমভূমির পাশ দিয়ে একটা পর্বত আছে, কি পর্বত আছে লিখেছিলাম না? কোন পর্বতের কথা লিখেছিলাম?
ই পর্বত।
এটা হচ্ছে আরাবল্লী পর্বত।
হ্যাঁ,
আরাবল্লী পর্বত, তার পশ্চিম অংশে রয়েছে থর সমভূমি। এই থর সমভূমিকে আবার চারটে ভাগে ভাগ করা যায়, উঁচু ক্লাসে পড়বে। বাগর, রোহি, মরুস্থলী, ঠিক আছে, উঁচু ক্লাসে পড়বে। পাঞ্জাব সমভূমিকেও আবার কিছু কিছু বৈশিষ্ট্য আছে, যেমন কাঙ্কর আছে, বেট আছে, ওগুলো পরে পড়বে তোমরা উঁচু ক্লাসে যখন যাবে। তাহলে আরাবল্লী পর্বতটাকে দেখে নাও, মোটামুটি দিল্লি থেকে শুরু হয়েছে, আরো একটু বেশি রয়েছে, দেখাতে গেলে বোর্ডটা হিজি হয়ে যাবে। তাহলে আরাবল্লী পর্বতের পশ্চিম দিকে রয়েছে থর সমভূমি, বোঝা গেল। আসামে রয়েছে ব্রহ্মপুত্র সমভূমি, আর পাঞ্জাব হরিয়ানায় রয়েছে পাঞ্জাব সমভূমি। এই পর্যন্ত আমাদের আজকের ক্লাস। কিছু শিখতে পারলাম তো ক্লাস থেকে? কি শিখলে? কি শিখলে শুনি একটু, তোমরা আজকের ক্লাসে কি শিখলে বলো, কি কি শিখেছো?